খরিবারের পানি সংলগ্ন গন্ডগোল জোতে জাতীয় সড়কের ধারে একটি বাড়িতে হানা দিয়ে মাদক সহ গ্রেফতার হলো স্বামী ও স্ত্রী জানা গিয়েছে খরিবারের পানি ট্যাঙ্কি ফাড়ির পুলিশ গতকাল অভিযান চালিয়ে বাইশ গ্রাম ব্রাউন সুগার সতেরো বোতল নিষিদ্ধ কফ সিরাপ সহ প্রায় এক লাখ তেরো হাজার টাকা উদ্ধার করে ধৃতরা হল নীলকণ্ঠ বর্মন এবং রঞ্জনা বর্মন ধৃত দুজন স্বামী স্ত্রী বলে পুলিশ সূত্রে খবর ধৃতদের খড়িবাড়ি থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ